সকাল সকাল কার্তিক পুজো নিয়ে হেভি ব্যস্ত হয়ে পড়েছি বন্ধুরা। এই যে দেখতে পেয়েছো, সকালবেলা উঠেছি, উঠে চান ফান করে টোরে নিয়ে এই যে মুখে ক্রিম টিম মেখে নিয়েছি। তার কারণ আজকে হচ্ছে কার্তিক পুজো, না তার জন্যে আমি ক্রিম মাখছি না, মাখছি মুখটা চচ্চর করছে সেই জন্য। হ্যাঁ, তো কার্তিক পুজো বিশাল ব্যস্ততা আছে, আজকে আবার আমাদের কার্তিক পুজোটা উদযাপন করা হবে, সেই জন্যই আরও একটু ব্যস্ততা রয়েছে। আমি জানি না কতটা কি ভিডিও করে তোমাদের দেখাতে পারবো, চেষ্টা করব ভিডিও করে দেখাবার, কেননা আমি একা, আমার স্বামীও মানে যেগুলো আছে সেও সেদিক দিয়ে একা, ওর যে কাজগুলো করা দরকার। তো একা একা ঠিক বললে ভুল হবে, আমার সঙ্গে আছে সবাই, আমার কাকিমায়েরা আছে, ননদ আছে, সমস্ত সবাই করে দিচ্ছে। কিন্তু হলে হবে কি, আমি যদি জোগাড়ে মোগাড়ে পুজোর কাজে না থাকি, সেক্ষেত্রে একটা অন্যরকম ব্যাপার থেকে যাবে, না করে ভিডিও করছি দেখলে একটা অন্যরকম ব্যাপার হবে, কিন্তু আমি ভিডিও করবার চেষ্টা করব। তো সকালবেলা দেখো ক্রিম টিম মেখে মোটামুটি চান ফান করে নিয়ে রেডি হয়ে নিচ্ছি। এবার পুজোর জোগাড় এখন করব না, যদিও পুজোর জোগাড় করতে এখনও দেরি আছে। পুজো হচ্ছে সেই সন্ধেবেলা কার্তিক পুজো হবে, তোমরা সবাই জানো। তো আমাদের সেই 8-9 বছর আগে, 8 বছর বলবো না, মানে বিয়ে হয়েছে আমাদের প্রায় 9 বছর হতে যাচ্ছে, 9-এ পড়বে। তো 8 বছর হয়ে গেল বিয়ে হয়েছে। তো 8 বছরে ধরেই ধরা যায় 1 বছর পুজো হয়েছিল কার্তিক পুজো, আর বাকি মানে চারবার করতে হয়, চারবারের মধ্যে দুবার হয়েছে। প্রথম বছর দিয়ে বছর দিয়েছিল সে বছর হয়েছে, তারপরে বছর আমাদের একজন খুব শাশুড়ি মা মারা গেলেন কার্তিক পুজোর দিনই, সেই জন্য জোগাড় সমস্ত হয়ে গেছিলো, শুধু ঠাকুরটাই আনা হয়নি, তো করা হয়নি। আর তারও পরের বছর একটা কে কার্তিক পুজোর সময়ই প্রায় মারা গিয়েছিলেন, সে বছর গ্যাপ গেল, অসহজের কারণে হয়নি। 3 নম্বর বছরে কার্তিক পুজো হয়েছিল, দ্বিতীয় কার্তিক পুজো। 4 নম্বর বছরে আমার ছেলে পেটে আসাতে বললে যে কার্তিক পুজো করতে নেই, সেই জন্য করা হয়নি। তারপরে 5 নম্বর বছরে করব, বললো ছেলে ছোট, ছেলে একটু বড় হোক তখন হবে। এসব নানা রকম কারণ ইয়ে করে নিয়ে আর কার্তিক পুজোটা করা হয়নি। হ্যাঁ, তারপরে আবার তারপরের বছর করব, শাশুড়ি মা মারা গেলেন, মানে সেই 1 বছর হয়নি, সেই থেকে হয়নি। এই দেখো কার্তিক ঠাকুর আমাদের এসেছে। এই জন্য নানা কারণে বাধা পড়ে যাওয়াতে এই আজকে মানে কার্তিক ঠাকুর দুটো কার্তিক ঠাকুর নিয়ে এসে আমরা উদযাপন করে দিচ্ছি, নিজেদের মতন করে উদযাপন করছি, বড় করে খুব একটা করছি না, ঘরযোগই করছি। আর দেখো সমস্ত জোগাড় করা হয়ে গেছে, মোটামুটি জোগাড় হচ্ছে।
এখানে বাসন কোসন সমস্ত ধুয়ে ধায়ে রাখা আছে। আর এই যে পেতেগুলো, লাল রঙের পেতে দেখতে পাচ্ছ, পাতা পেতেগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছি, যেগুলো লাগবে ফল টল কাটার ক্ষেত্রে বা চাপাচুপি সমস্ত দেওয়ার ক্ষেত্রে। আর এটা হচ্ছে কাজল পাতবো, বরণ ডালায় কাজল পাতবো, বরণ ডালা কোথাও পাইনি, সেই জন্য বরণ ডালায় কাজল পাততে হবে, সেই জন্য আমি কাজল পাততে যাব। কিছু মনে করো না, এটা আমার ছেলের কাণ্ড, ছেলে ভিডিও করেছে, একটু দেখে নাও বাচ্চা হাতের ভিডিও। আর এই যে বরণ ডালাগুলো সাজাচ্ছি, আমি জানি না, এই প্রথমবার বরণ ডালা সাজাচ্ছি, সব কাকিমায়েরা বলে দিয়েছিল কিভাবে কি করতে হবে না হবে, সেই জন্য আমি সে তাদের কথা মতন আমি কাজ করছি। এই যে কাজল পেতে রেখেছি, এটা হলুদ আছে, এখানে চন্দন বেটে রেখে দেবো। আর এখানে নারকেলের মুচি কাকিমা দিয়ে গেছে, আর 5 রকম ফল যেটা শুকনো ফল দিতে হয় সেইগুলো, আর ওই যে আর ওইটি চামড় আর জাতিটা আমি ভিডিওতে দেখলাম, মানে একটা ইউটিউবে ভিডিওতে দেখলাম জাতি কাজলাতা এইসব দেয়, যতটা দেওয়া পেরেছি দিয়েছি। প্রদীপটা জ্বালিয়ে দেবো পরে। তো দেখে না বরণডালা থালাটা আমার ফল কাটার থালা কোথাও পাইনি, আমি আমার নিজের থালা দিয়েই করেছি। আর এদের দুদিকে দুটো কলা গাছ লাগানো হয়ে গেছে, এখানে ফল কাটা মোটামুটি আরম্ভ হয়ে গেছে, কাকিমারা মোটামুটি একটা জোগাড় করে দিয়েছে, আর রাত্রে আবার হবে। আর এই যেখানে আমি লুচি বেলতে বসে গেছি, আমি মেখে থেকে খানিকটা লুচি বেলার এগিয়ে দিচ্ছি, মানে অন্তত পক্ষে ভোগের লুচিটা করে রাখছি। আর ওখানে কালকে তরকারি হবে, মানে খিচুড়ি খাওয়ানো হবে, বালক ভোজন করানো হবে, সেই জন্য তরকারি ফরকারি কেটে রাখা হয়েছে। আর এই যে আমাদের ঠাকুর দুটোকে সাজিয়ে পুজো হয়ে গেছে, পুজোর সময় আমি ভিডিও করতে পারিনি গাইস, ক্ষমা করে দিও। এই যে দেখতে পাচ্ছি যোগ্য ফোগ্য হয়েছিল, মানে হোম হয়েছিল, হোম টোম হয়েছিল, ওই জন্য সব রাখা রয়েছে। যে হয়ে যাবার পর তোমাদেরকে দেখাচ্ছি, আমি কেননা ব্যস্ত ছিলাম সেই জন্য ভিডিও করতে পারিনি, আমার বর তো নেই। আর এই যে লুচি, রাত্রের ডিনারে লুচি, আর এখানে একটু প্রসাদ ছিল, সেই খাওয়া হয়েছে। হ্যাঁ তরকারি, আর সরি এটা তরকারি, লুচি আর তরকারি আলুর দম খাওয়া হচ্ছে। আমার ননদ এসে লুচি তরকারি সমস্ত করেছে। আমি মেখে বেলা দিয়েছিলাম, আর আমি পুজোর এর জায়গায় ছিলাম সেই জন্য করতে পারিনি। আর এই যে এটা হচ্ছে তার পরের দিনে দৈদিকর্মার দিন সকালবেলা। হ্যাঁ এখানে দেখতে পেয়েছো দুটো কার্তিক ঠাকুর দেখা হয়েছে। আর এটা হচ্ছে জ্যান্ত কার্তিক ঠাকুর, যাদের কার্তিক ঠাকুর পুজো করে এই কার্তিক ঠাকুরটি আমার কোলে এসেছে, সেই জন্য ওনাকে রাখা হয়েছে। আর এখানে চিড়ে প্রসাদ সমস্ত মাখা হয়েছে। এই যে পুজোটি করে নিলাম, বামুন মশাই পুজো করছেন।
বাবা খুঁজছে।
পুজো করা হয়ে গেল। বাবা এই পুজো নিয়ে আমার খুব চিন্তা ছিল যে বারবার বছর বছর খালি বাধা পড়ে যাচ্ছে, সেই জন্য আমরা পুজোটা সবাই মিলে এই বছর বাৎসরিক যেহেতু দিয়ে দেওয়া হয়েছে, তাই এবছর আমরা করে নিলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। টাটা, বাই বাই, আজকের মতো গুড নাইট।